আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন অরিজিনাল একদিন বয়সের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আমরা এইমাত্র হ্যাচারি থেকে এনে আমাদের খামারে ছাড়ছি। যাদের অর্ডার রয়েছে তাদের মাঝে এখন ডেলিভারি করব। আবার অনেকে বুকিং করে আমাদের এখান থেকে আসছে নিয়ে যেতে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে ডেলিভারি নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 100% টাকা পেমেন্ট করতে হবে ব্যাংক বিকাশ নগদের মাধ্যমে, অথবা বুকিং করে আমাদের এখানে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা Khulna 0 point Singapore market. খাকি ক্যাম্বেল হাঁসের বৈশিষ্ট্যসমূহের মধ্যে সবচেয়ে যে বৈশিষ্ট্যটার কারণে মানুষ এটা সংগ্রহ করে ডিমের জন্য। এটাকে ডিমের রানী বলে। এরা 3.5 থেকে 4 মাসের ভিতরে ডিমে আসে। টানা 18 মাস ডিম দিয়ে থাকে। আপনি এদেরকে 25 থেকে 28 দিন পর্যন্ত আটকে রেখে পালন করে বাকিটা সময় আপনি ছেড়ে পালন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি প্রাকৃতিক খাবার খাওয়াতে পারবেন এবং এরাও প্রাকৃতিক খাবার সংগ্রহ করে থাকে। এতে আপনার ডিমের কস্টিং চার্জ খুবই কম আসবে, যেটা আপনাকে লাভজনক ব্যবসায় রূপান্তরিত করবে। এবং প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু এই সিজনে আমাদের প্রচুর হাঁসের বাচ্চা আমরা সেল করছি বিভিন্ন জায়গায় দেশের। আপনি চাইলে ডিমের জন্য এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো পালন করতে পারবেন। এদের পালন করার নিয়মকানুন আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে সকল নির্দেশনা দিয়ে দেব আপনি আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার পরে। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পুরাতন যারা আছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সবার দীর্ঘ আয়ু কামনা করছি। আল্লাহ হাফিজ।